আজকে সারাটা দুপুর ধরে ল্যাদ খাওয়ার পর বিকেলবেলা ভাবলাম একটু ভালো কিছু খাওয়া যাক, কারণ যতই হোক ল্যাদ খেয়ে তো আর পেট ভরে না, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আমি Rima and welcome to my new video. তো আজকে ঠিক করেছি আমি একটু চিকেন মোমো বানাবো। তার আগে দাঁড়াও, ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছে, এটাকে ওপেন করে নেই। অনলাইনে ভীষণ ভালো রিভিউ দেখে আমি এই চপারের সেটটা অর্ডার করেছিলাম, তবে এটা হাতে পাওয়ার পর আমার কোনোভাবেই মনে হচ্ছিল না এটা দিয়ে আদৌ কোনো কাজ হবে বলে। মাথার মধ্যে এক গাদা কনফিউশন নিয়ে অবশেষে আমি এটার মধ্যে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন দিয়ে দেখলাম যে আদৌ কোনো কাজ হয় কি না। চিকেনটা দিয়ে কিছুক্ষণ এই হ্যান্ডেলটা ধরে টানার পর ঢাকনা খুলে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, কারণ দেখো নিমিষের মধ্যে চিকেনটার কি দারুণ কিমা হয়ে গেল। এই চপারটাকে আমি যতটা খারাপ ভেবেছিলাম, এখন তো দেখছি তার থেকে অনেক গুণ বেশি ভালো। চিকেনটা কিমা করার পর আমি এটার মধ্যে আবার পেঁয়াজেরও কুচি করেছিলাম, আর দেখো পেঁয়াজটাও কি দারুণভাবে কুচানো হয়েছে। এতদিন তো আমাকে পেঁয়াজ কাটার সময় চোখের জলে নাকের জলে হতে হতো, তবে এখন কিন্তু আর কোনো প্রবলেম নেই। তো এখন আমি একটা বোলের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি কিমা করা চিকেন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এছাড়াও দেবো আদা রসুন বাটা, আর দেবো সয়া সস আর একটুখানি সর্ষের তেল। এবারে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মোমোর ভেতরের পুরটা হয়ে যাবে একদম রেডি। মোমোর পুর রেডি তো হয়ে গেল, তবে জানো তো আমার না ভীষণ রকমের ন্যাকামি রয়েছে। মানে আমি যখন বাইরে কোথাও মোমো খাই তখন এই কাঁচা চিকেনের পুর দিয়েই গপ গপ করে মোমো ছাটিয়ে দিই, তবে বাড়িতে চিকেন মোমো বানালে আমি কিছুতেই আবার এই কাঁচা চিকেনের পুর দিয়ে মোমো খেতে পারি না। মানে ভাবো কী ধরনের ন্যাকামি। তাই আমি যখনই বাড়িতে মোমো বানাই তখনই চিকেনের পুরটা রেডি করে কড়াইতে একটুখানি তেল গরম করে এই চিকেনটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নেই। চিকেনটা রান্না হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ চলো আমরা মোমোর এই ঝাল ঝাল চাটনিটা বানিয়ে নেই। তার জন্য সসপ্যানের মধ্যে কিছুটা জল দিয়ে তাতে দিলাম দুটো পাকা টমেটো, আর দিচ্ছি অনেকগুলো গোটা রসুন। রসুন কিন্তু আমি ছাল মতোই দিয়েছি, আর দিচ্ছি শুকনো লঙ্কা। এবার সব কিছু ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ না এই রসুন আর টমেটোটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এদিকে দেখো আমাদের চিকেনের পুরটা রান্না করা হয়ে গেছে, আর এটা করতে 10 মিনিটের মতো সময় লাগলো। অন্যদিকে দেখি যে টমেটোটা সেদ্ধ বসিয়েছিলাম সেদিকে টমেটোটাও খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, তাই গ্যাসটা অফ করে এটাকে এখন সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এই মোমোর জন্য ময়দাটা মাখবো। তার জন্য ময়দার মধ্যে দিলাম সামান্য একটু লবণ ও একটুখানি সাদা তেল। জানো তো এই মোমো বানাতে না প্রচুর হ্যাপা আর তার সাথে অনেকটাই সময় লাগে, কিন্তু কী আর করবো বলো, ভালো কিছু খেতে হলে একটু তো হ্যাপা পোয়াতেই হবে। তো যাই হোক, এখানে আমি ঝটপট করে ময়দাটা মেখে নিলাম। আর ময়দাটা মাখার পর আধ ঘন্টা রেস্টে রাখলে ভালো হতো, তবে আমার হাতে আবার একদমই সময় ছিল না, তাই আমি ময়দাটা মেখে সঙ্গে সঙ্গে লেচি কেটে এগুলোকে বেলা শুরু করে দিলাম।
আর এগুলোকে কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে ততটা পাতলা করে বেলার চেষ্টা করেছি। এগুলো পাতলা করে বেললে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এগুলোকে গোল গোল করে বেলে নিয়ে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে এবার মোমো তৈরি করার পালা। আর আমার মনে হয় এটা হলো মোমো তৈরির সবথেকে কঠিন কাজ, কারণ আমি এটা করতে একদমই ভালো পারি না। তাও ওই যেটুকু আমার পক্ষে সম্ভব সেটুকু করার চেষ্টা করছি। তো যেভাবে ওই শাড়ির কুচি করে সেভাবে আমি মোমোর একদিক থেকে আরেক দিকে মুড়ে মুড়ে যাচ্ছিলাম। তো পুরোটা মোড়া কমপ্লিট করার পর এটা দেখতে কিছুটা এরকম লাগছিল। হ্যাঁ জানি খুব একটা ভালো হয়নি, তবে মোটামুটি একটা হয়েছে আর কি। তো আমি ওই একই রকম পদ্ধতিতে সবকটা মোমোই মুড়ে নিয়েছি। এবার পালা এগুলোকে ভাপে দেওয়ার। তার জন্য দেখো আমি একটা সিলভারের ডেস্কির ওপরে এই ফুটো ফুটো করার জামবাটি বসিয়ে দিয়েছি। এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, এবার ওর উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছিলাম যাতে এগুলো তলাতে লেগে না যায়। আর এই ফুটো ফুটো করা এই বাটিটার নিচের ওই সিলভারের ডেচকিতে আমি জল গরম বসিয়েছিলাম। তো জলটা যখনই গরম হয়ে ফুটে উঠছিল তখনই আমি এটার ওপরে মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো সবকটা মোমো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ভাপে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখি আমাদের গরম গরম চিকেন মোমো একদম তৈরি। মোমো তো তৈরি হয়ে গেল, কিন্তু এখনও মোমোর চাটনি তৈরি হলো না। তাই চলো এখন ঝটপট করে এটা বানিয়ে নেই, কারণ এই মোমোর ঝাল ঝাল চাটনি ছাড়া কিন্তু মোমো খেতে একদমই ভালো লাগে না। তাই আগে থেকে যেগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম তার মধ্যে থেকে টমেটো ও রসুনের ছালটা ছাড়িয়ে নিলাম, আর ওই শুকনো লঙ্কাটা তো দিলামই। এবার সব কিছুকে আবার ওই চপারের মধ্যে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দেখেছো আমার এই নতুন চপারটা আজকে পুরো কামাল করে দিচ্ছে। টমেটোটা দেখো কি দারুণভাবে পেস্ট হয়েছে। তো এবার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল গরম করে তার মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, আর দিলাম একটু লবণ, সয়া সস, ভিনিগার ও টমেটো সস। এবারে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের এই ঝাল ঝাল মোমো চাটনি হয়ে যাবে একদম রেডি। কত সহজ এটা বানানো, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আমাদের গরম গরম চিকেন মোমো আর ঝাল ঝাল মোমো চাটনি একদম রেডি। আর এগুলো দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। এবার চলো ঝটপট করে খেয়ে দেখি যে খেতে কেমন হয়েছে। সেই বিকেল থেকে অনেক কষ্ট করে এগুলো বানিয়েছি, তাই খেতে যত খারাপ হোক না কেন আমি তো ভালোই বলবো। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়েছিল। তবে মোমোর বাইরের যে কোটিংটা না, ওটা একটু শক্ত হয়ে গিয়েছিলো। আমার মনে হয় ময়দাটা মেখে কিছুক্ষণ রাখলেই বোধহয় এটা আরও ভালো হতো। তবে ওটা ছাড়া বাকি সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল। তো যাই হোক, এই হলো আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।